নমস্কার মিত্র, সকলে কেমন আছেন? আশা করি ভালো রয়েছেন। আমাদের এই ভিডিওটি দেখার পর তিনজন সনাতনী ধর্মের মানুষদের ভিডিওটি শেয়ার করতে হবে, কারণ রামায়ণে আমরা জেনেছিলাম রামের ভাই লক্ষ্মণ সূর্পনখার নাক কেটে নিয়েছিল। রামায়ণে সব রাক্ষসের মৃত্যু হলেও কিন্তু সূর্পনখা বেঁচে যায়। তাহলে আজকের টপিক আশা করি বুঝতে দেরি হবে না। ভিডিওটির থাম্বনেল দেখেই বুঝতে পেরে গিয়েছেন যে ভিডিওটি কোন সম্পর্কে হতে চলেছে। আমারও মিত্র সত্যি বলতে কি সূর্পনখা সম্পর্কে জানার ইচ্ছে খুবই প্রবল ছিল। রামায়ণে কুশবংশ সম্পর্কে জানতে হলে কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের। ভিডিওর শুরুতে বলে নিই আমি যে তিনজনকে আমি শেয়ার করতে বলেছিলাম এই জন্যে যে শুধু ইসলাম সম্পর্কে আপনি জানলেন, আপনার পরিচিত কেউ জানলো না, এটা হয় না। এবার কন কথাটা ঠিক না বেঠিক? চলুন তবে শুরু করা যাক। সূর্পনখার রামায়ণে নাক ও কান কেটে ছেড়ে দেওয়া হয়। সেই থেকে সূর্পনখা তার চেহারা কালো কাপড় দিয়ে ঢেকে রাখতেন, কারণ কালো রং রাক্ষস জাতির প্রতীক ছিল। এই সূর্পনখার বংশ ধরেরাই হলো বর্তমানে ইসলাম ধর্মাবলম্বী। রামায়ণে রাবণ বধের পর সূর্পনখা তাদের বংশের কুলগুরু শুক্রাচার্যের আশ্রমে থাকতে শুরু করেন। সূর্পনখা তাদের রাক্ষস বংশ রক্ষা করার জন্য শুক্রাচার্যের কাছে সহায়তা প্রার্থনা করেন। শুক্রাচার্য রাক্ষসকুলের বংশ যাতে ধ্বংস না হয়ে যায় সেই জন্য মহাদেবের আরাধনায় বসেন। মহাদেব শুক্রাচার্যকে দেখা দিয়ে একটি শিবলিঙ্গ শুক্রাচার্যকে দেন এবং শুক্রাচার্যকে বলেন, যেদিন কোনো বৈষ্ণব বা ব্রাহ্মণ ওই শিবলিঙ্গের ওপর জল ঢালবে সেদিন রাক্ষসকুল ধ্বংস হয়ে যাবে। আতঙ্কে শুক্রাচার্য ওই শিবলিঙ্গ ব্রাহ্মণ ও বৈষ্ণবদের থেকে অনেক দূর সৌদি আরবে গিয়ে প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠিত শিবলিঙ্গ মক্কা ও মদিনায় অবস্থিত। প্রথমে এই শিবলিঙ্গকে মক্কেশ্বর বলেই সম্বোধন করা হতো। পরবর্তীকালে ইসলাম দ্বারা এই মক্কেশ্বরের নাম পাল্টে মক্কা ও মদিনা রাখা হয়। তাই মক্কায় হিন্দুদের যাওয়া এই কারণেই মানা রয়েছে। এই শিবলিঙ্গের পাশেই রয়েছে পবিত্র জল। এই পবিত্র জলকে জমজমের জল বলে। এই শিবলিঙ্গটি কালো পাথর দিয়ে ঢাকা রয়েছে, কারণ কালো রং রাক্ষস জাতির প্রতীক। সূর্পনখার নাক কান কাটা থাকায় সে কাপড় দিয়ে চেহারা ঢেকে রাখত। ওই পরম্পরায় আজও তার বংশধরের মেয়েরা মেনে চলে আসছেন। সূর্পনখার এই বংশধরেরাই আজ আমরা মুসলিম বলি। মুসলিমরা জুম্মাও মানায় এই শুক্রবার শুক্রা গুরু শুক্রাচার্যের জন্যেই। চলো তাহলে এখন জেনে নিই ইসলাম ধর্ম কিভাবে আসলো। আসলে ইসলাম কোনো ধর্মই নয়, এটি একটি মাঝব। মাঝব হলো চলার পথ, অর্থাৎ নিজেদের গোষ্ঠীকে বাড়ানো। এই কথাটা সবাই জানে। হজরত মুহাম্মদ আরব দেশের বাসিন্দা। আরব দেশ ধুধু বালির দেশ হবার জন্য কাঠ ও জ্বালানির খুবই অভাব, তাই এখানকার মানুষজন মরলে দাহ না করে মাটিতে চাপা দিয়ে দেওয়া হতো। তাই ইসলাম ধর্মে দাহ করা হয় না, কবর দিয়ে দেওয়া হয়। সৌদি আরবে এঁটেল মাটির অভাব থাকায় মূর্তি করা যায় না, তাই এখানকার মানুষজনরা অর্থাৎ মুসলিম মানুষজনেরা মূর্তি পুজো করে না। সৌদি আরবে ধুধু বালি থাকার দরুন এখানে সবুজ রং খুব সহজেই চিনতে পারা যায়, তাই সবুজ রং ধীরে ধীরে ইসলাম ধর্মের প্রতীক হয়ে উঠেছে। শিয়া মুসলমানরা দ্বাদশ শতাব্দীতে সবুজকে ফাতিমির রাজবংশের রং হিসাবে বেছে নিয়েছিল, সুন্নি আব্বাসীয়দের দ্বারা ব্যবহৃত কালো রঙের বিপরীতে। আরব দেশের মূল নিবাসীরা মরুভূমির প্রচণ্ড গরমে যাতায়াত করত, তাই তারা সূর্যের তাপ থেকে বাঁচার জন্য সাদা রঙের টুপি পরত। প্রচণ্ড গরমে অন্যান্য কাপড় পরলে শরীর অসুস্থ হয়ে পড়তো, তাই তারা সাদা রঙের সালোয়ার কামিজ পরতেন। এই সাদা টুপি ও সাদা সালোয়ার কামিজ প্রতিটি মুসলিম পরিবারে প্রেজেন্ট টাইমে ট্রেন্ডে রয়েছে। মরুভূমিতে না হতো ধান, না হতো গম, সবুজ শাকসবজি খুবই কষ্টসাধ্য ছিল, তাই তারা পশুদের কেটে খেতে শুরু করেন। এই পশু হত্যা করে খাবার প্রথাকে তারা নাম দিয়ে দেন কুরবানি। এই কষ্টকর মরুভূমিতে জনসংখ্যা খুব কম থাকায় তারা তাদের গোষ্ঠীরই ভাই বোনদের সঙ্গে বিয়ে করতে শুরু করে দেন এবং এক একজন পুরুষ একাধিক বিবাহ করতেন। জনসংখ্যা অর্থাৎ তাদের গোষ্ঠীর মানুষজন বাড়ানোর জন্য, এমনকি তারা একাধিক হারে বাচ্চাও নিয়ে নিতেন। এই রেওয়াজ আজও অর্ধেকের বেশি মুসলিমদের মধ্যে প্রচলিত রয়েছে। এই গোষ্ঠীর মানুষজনেরা আরব দেশে জায়গা পরিবর্তন করত, কারণ প্রচণ্ড জলের অভাব ছিল মরুভূমিতে। তারা পৃথিবীর যেখানেই যেত সেখানেই নিজেদের গোষ্ঠী বাড়ানোর চেষ্টা করত। এইভাবেই খুব কম সময়ে ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। কোনো সেকুলার বা মুসলিম ধর্মের মানুষরা মানুক আর না মানুক, এটাই সত্য। শূর্পণখা ও শুক্রাচার্যের বংশধরেরাই হলো পরবর্তীকালে ইসলাম ধর্মের মানুষজন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান এবং আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকবেন। সনাতন ধর্মের যে কোনো তথ্য আপনাদের লাগলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।